দেশে পাঁচটি কয়লা খনি আবিষ্কার হলেও একমাত্র দিনাজপুরের পার্বতীপুরের বড়পুকুরিয়া খনি থেকে নিয়মিত তোলা হয় কয়লা। এই কয়লা দিয়ে পাঁচশো পঁচিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে। সম্প্রতি তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিট বন্ধ। এছাড়া মাসের পর মাস পিডিবি কয়লা না কেনায় মজুত বেড়েছে তিন গুণ। দাহ্য পদার্থ হওয়ায় কোল ইয়ার্ডে কয়লা সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ বিপজ্জনক হয়ে পড়েছে। একদিকে কয়লা বিক্রিতে প্রতিবন্ধকতা, অন্যদিকে উত্তোলনকৃত কয়লা রাখা নিয়ে বিপাকে কর্তৃপক্ষ।
কয়লার কারণে যে গ্যাস তৈরি হচ্ছে, এই গ্যাসের কারণে আমাদের দেখা যাচ্ছে শ্বাসকষ্ট তৈরি হচ্ছে, অ্যাজমা তৈরি হচ্ছে, আমরা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি।
চক্রান্তর মাঝখানে পড়ে আজকে আমরা হাবুডুবু খাচ্ছি। পিডিবি আমাদের বকেয়া বিল দেয় না, এগারোশো কোটি টাকার উপরে বিল আটকা আছে।
সম্প্রতি মজুতকৃত কয়লার পাহাড় ধসে ভেঙে পড়েছে খনির প্রাচীর, নষ্ট হচ্ছে সরকারি সম্পদ।
কয়লার চাপে পশ্চিম দিকের প্রাচীরটা ভেঙে বাইরে কয়লা পড়ে গেছে।
পিডিবির কাছে অনুরোধ করতেছি, আপনাদের কয়লা আপনারা নিয়ে যান, না হলে বাজার দ্রব্যমূল্য আমাদেরকে দেন, আমরা বিক্রি করি বাইরে।
কয়লা মানে রাখা সবচেয়ে বেশি হয়েছে এখানে, বিপজ্জনক এখানে এখন মানে রাস্তা মানে কয়লা রাস্তায় চলে আসছে।
কর্মকর্তারা জানান, মজুতকৃত কয়লা স্থানান্তর বা বিক্রির ব্যবস্থা না করলে সংকটে পড়বে খনি কর্তৃপক্ষ।
যে কোনোভাবেই হোক, হয় কয়লাটাকে বাইরে বিক্রি করা দরকার, অথবা উৎপাদনের জন্য তাদের বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কয়লাটা তাদের নিয়ে যাওয়া দরকার। তা না হলে এভাবে একটা জাতীয় সংকট সম্পদ নষ্ট করাটা আমাদের কারো কাম্য হতে পারে না।
বড়পুকুরিয়া কয়লা খনির কোল ইয়ার্ডের ধারণ ক্ষমতা এক লাখ মেট্রিক টন। বর্তমানে কোল ইয়ার্ডে মজুত বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচ লাখ মেট্রিক টনে, আর প্রতিদিন গড়ে সাড়ে তিন হাজার মেট্রিক টন করে তোলা হচ্ছে কয়লা। সময় সংবাদ, দিনাজপুর।